এই এর নাম কি যেন আপনার?
ফারজানা।
ফারজানা। কোথায় বাসা?
আমি পুকুর পাড়।
পুকুর পাড়। বাচ্চা কি এটা প্রথম বাচ্চা?
হ্যাঁ।
বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে 6 মাস।
6 মাস। আচ্ছা, মাসিক কি রেগুলারই ছিল?
ছিল।
শেষ মাসিকের ডেট কবে ছিল কিছু মনে আছে?
ঈদের আগে হয়েছিল, পরে ঈদের পর আর হয় না।
কি কোরবানি ঈদ?
হ্যাঁ হ্যাঁ।
ডেট মনে নেই।
না।
ঠিক আছে। এখানে দেখাচ্ছে আপনার 10 সপ্তাহ 4 দিন, হ্যাঁ, তার মানে আড়াই মাসের থেকে একটু বেশি, বুঝছেন?
হ্যাঁ।
কোনো অসুবিধা আছে এমনিতে
এমনি একটু একটু ব্যথা করে।
পেটে?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা হার্ট সাউন্ড, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
হার্টবিট চলে আসছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন আপনার বাবুকে এখানে দেখা যাচ্ছে, তাকানো পরের দিকে,
হ্যাঁ।
এই যে, হ্যাঁ সুন্দর করেই দেখা যাচ্ছে। আড়াই মাসের চেয়ে একটু বেশি, মানে 10 সপ্তাহ 4 দিন। হার্টবিটও চলে আসছে, ঠিক আছে, বোঝা যাচ্ছে?
হুম।
কালোর মাঝখানে যে সাদা অংশটা, এটাই কিন্তু বাচ্চা। তো মোটামুটি বাবু ভালোই আছে, ঠিক আছে?